ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি?
Nathan commission.
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান কি হলো?
আম, শিক্ষাই আলো, স্টয় আলো।
শিক্ষাই আলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য কি?
সত্যের জয় সুনিশ্চিত।
বর্তমানে কোন অধ্যাদেশের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম উপাচার্য ছিলেন কে?
Sir A F Rahman.
কয়টি অনুষদ ও বিভাগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে?
তিনটি অনুষদ ও বারোটি বিভাগ।
এক ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় এত বিখ্যাত কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় বিখ্যাত কারণ এটি দেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক বিশ্ববিদ্যালয়।
মুক্তিযুদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি?
Nathan commission.
বর্তমানে কোন অধ্যাদেশের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর।
কয়টি অনুষদ ও বিভাগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে?
তিনটি অনুষদ ও বারোটি বিভাগ।
এক ঢাকা বিশ্ববিদ্যালয় এত বিখ্যাত কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় বিখ্যাত কারণ এটি দেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক বিশ্ববিদ্যালয়। জি, আমাদের অভিজ্ঞতা খুবই ভালো।
ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, ফয়সাল ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো দিয়ে যান।